আবারও তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন কংগ্রেস নেতা তথা প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন। সোমবার এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, মঙ্গলবারেই তৃণমূলে যোগদান করেছেন তিনি। ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজ্য ও জেলা কংগ্রেসের সভাধিপতিদের পদত্যাগপত্র দিয়েছেন। প্রথমে কংগ্রেস, তারপর কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করে জেলা সভাধিপতি পদ পান। এরপর তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে যোগদান করে গত বিধানসভা ভোটে কংগ্রেসের প্রার্থী হয়ে পরাজিত হন তিনি। এরপর আবার নিজের ঘর তৃণমূলেই ফিরছেন মোশাররফ। তার দাবি, স্বেচ্ছায় দলত্যাগ করেছেন, দল থেকে বহিষ্কারের অভিযোগ অসম্পূর্ণ, ভিত্তিহীন। অন্যদিকে জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাসের দাবি, দল বিরোধী কার্যকলাপের জন্যই মোশাররফ হোসেনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি মুশারফ হোসেন, যিনি কংগ্রেস ভাঙিয়ে জেলা পরিষদের সভাধিপতি হয়েছিলেন, পরবর্তীকালে তার ভুল বুঝতে পেরে তিনি কংগ্রেসের কাছে মুচলেখা দিয়ে বর্তমানে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং গত বিধানসভার নওদা ব্লকের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের। দলের সঙ্গে তিনি তার দূরত্ব তৈরি করছেন যে কংগ্রেসকে কিভাবে দুর্বল করা যায়। এত সত্ত্বে এ খবর পাওয়ার পর মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সিদ্ধান্ত অনুসারে আজ থেকে, অর্থাৎ 21শে এপ্রিল 2025 থেকে মোশাররফ হোসেনকে দলবিরোধী কার্যকলাপ করার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
সর্বপ্রথম উনি মিথ্যা খবর পরিবেশন করছেন, যেটা আমি 18/4/2025 আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যম দিয়ে সম্মানীয় জেলা সভাপতি আবু হেনা এবং রাজ্যের সভাপতি শুভঙ্কর সরকার মহাশয়কে আমি কংগ্রেস দলের সমস্ত স্তরের পদ থেকে আমি ইস্তফা দিয়েছি। এই ধরনের বহিষ্কার আমি মনে করি হাস্যকর। আর একটা জেনারেল সেক্রেটারিকে একটা পার্টির মুখপাত্র কখনোই বহিষ্কার করার ক্ষমতা রাখে না। এটা পার্টির শিষ্টাচার উনি মানেন না। দেখুন, আমি তো প্রথমেই আমার বক্তব্য ক্লিয়ার করেছি। আমি আজকের ডেটের যে কংগ্রেস, মুর্শিদাবাদ জেলার যে কংগ্রেস, এটা হচ্ছে বিজেপির সুরে কথা বলে। আজকে আপনি চিন্তা করে দেখবেন যে রাহুল গান্ধী আজকে ভারতবর্ষের কংগ্রেস পার্টির সর্বোচ্চ নেতা। রাহুল গান্ধীর সিকিউরিটি কেড়ে নেওয়া হয়, রাহুল গান্ধীর বাংলো কেড়ে নেওয়া হয়, আর এখানকার যে সাংসদ তার ভোটে হারার পর এক বছর অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বদান্যতায় আশীর্বাদ ধন্য হয়ে তিনি সমস্ত কিছু ভোগ করছেন। এবং দেখবেন যে মুর্শিদাবাদ জেলা নিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা, মুসলিম কমিউনিটির উপর কথাবার্তা, এই জায়গায় দাঁড়িয়ে একটা সুস্থ মানসিকতার মানুষ এই পার্টি করতে পারে না আমি মনে করি। বাংলার ভরসা এবং আস্থার প্রতীক, সাম্প্রদায়িকতা এবং সৌভ্রাতৃত্ব মেলবন্ধনে যে বাংলাকে বুক দিয়ে আগলে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তাদের কাছে দলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করি, তারা আমাকে অ্যাপ্রুভাল দেয় এবং আগামী কয়েকদিনের মধ্যে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।